অবশেষে চেন্নাই পাঞ্জাবকে হারালো আজকের ম্যাচে। পাঞ্জাবের কাছে পাঁচবার পরপর হারার পর দু হাজার একুশ সালের পর এই বোধহয় পাঞ্জাবকে তারা হারালো। মানে পাঞ্জাব পরপর আধিপত্য বিস্তার করেছে পাঁচটা ম্যাচে, এই ম্যাচে তারা হেরে গেল। এই ম্যাচে যদি ভালো ব্যাটিং করতে পারতো তো জিততে পারতো, এই ম্যাচে জেতাও যেতে পারতো। ওই রানটা একটু কঠিন ছিল করা এবং অতটা কিন্তু কঠিন ছিল না যে একেবারে করতে পারবে না, সেই জন্য কিন্তু আঠাশ রানে বোধহয় চেন্নাই জিতেছে। পয়েন্টস টেবিলে তিন নম্বরে উঠে গেছে, একে দুইয়ে রয়েছে কলকাতা, একে রয়েছে রাজস্থান। আজকে যদি কলকাতা যেতে কলকাতা একে চলে যাবে, আর যদি আর কি কলকাতা হেরে যায় সেক্ষেত্রে আবার লখনৌ ওপরেও উঠলেও উঠতে পারে, তাও উঠবে কি চারে মনে হয় উঠবে, তিনে চেন্নাই থাকবে। চেন্নাই একটা কম ম্যাচ জিতেছে কলকাতার থেকে, সেই জন্য। আর একশো আটষট্টি রান চেস করতে নেমে পাঞ্জাব একশো উনচল্লিশ রান তোলে নয় উইকেটে কুড়ি ওভারে আঠাশ রানে জিতে যায় চেন্নাই সুপার কিংস। প্রভসিমরন সিং তেইশ বলে তিরিশ রান করে, দুটো চার দুটো ছয়, একশো তিরিশ স্ট্রাইক রেটে ব্যাটিং করে। রবীন্দ্র জাদেজা আউট করে প্রভসিমরন সিং। এইবারের আইপিএলে সেরকমভাবে খেলতে পারলো না, কিছু কিছু ম্যাচে খেলেছে বাট সেরকমভাবে পারফরমেন্স করে উঠতে পারলো না। জনি বেয়ারস্টো ছয় বলে সাত রান একটা চার, তুষার দেশপান্ডে বোল্ড করেছে জনি বেয়ারস্টোকে। রিলি রুশো তিন বলে শূন্য, তুষার দেশপান্ডে বোল করেছে। শশাঙ্ক সিং কুড়ি বলে সাতাশ রান চারটে চার, মিচেল স্যান্টনার আউট করেছে। স্যাম কারান এগারো বলে সাত রান, জাদেজা আউট করেছে। জিতেশ শর্মা এক বলে শূন্য, সিমরজিৎ সিংকে আজকে দেখলাম ইম্প্যাক্ট প্লেয়ার হিসেবে নামিয়েছিল, সিমরজিৎ সিং আউট করেছে। এছাড়া সিমরজিৎ সিং আউট করেছে জিতেশ শর্মাকে এক বলে, তারপর ধোনি একটা ভালো বল ছিল, দশ বলে তিন রান আশুতোষ শর্মা জাদেজা আউট করেছে। জাদেজার বল দারুণ টান হচ্ছিলো, এই জন্য জাদেজা আজকে ব্যাটে বলে পারফরমেন্স করেছে, ম্যান অফ the match হয়েছে জাদেজা আজকে, অবিশ্বাস্য। আর হরপ্রীত ব্রার তেরো বলে সতেরো রান, লাস্টে একটু ভালো ব্যাটিং করার চেষ্টা করেছিল বাট সেইভাবে ব্যাটিং করতে পারেনি, দুটো চার মেরেছে, একশো তিরিশ স্ট্রাইক ব্যাটিং করেছে। চেন্নাই ভালো ব্যাটিং করতে পারেনি, তাতেই পাঞ্জাবের এই অবস্থা। চেন্নাই যদি ভালো ব্যাটিং করতো তাহলে তো কী অবস্থা হতো পাঞ্জাবের। রাহুল চাহার দশ বলে ষোলো রান, দুটো চার একটা ছয়, শার্দুল ঠাকুর বোল্ড করেছে। আর রাবা রাবাদা দশ বলে এগারো রান একটা চার একটা ছক্কা। এখন চেন্নাইয়ের বাকি ম্যাচগুলো তো জিততেই হবে, নেট রান রেট বাড়িয়ে রাখতে হবে। আর ওই লখনৌ আর হায়দ্রাবাদের হারতে হবে। এবার লখনৌ আর হায়দ্রাবাদ যদি টানা সবগুলো ম্যাচ জিতে যায় সেক্ষেত্রে কিন্তু চেন্নাই চাপে পড়ে যাবে, চেন্নাই সেক্ষেত্রে কিন্তু চাপে পড়বে, সেক্ষেত্রে যেতে পারবে না হয়তো প্লে অফে। আর মিচেল স্যান্টনার তিন ওভার বল করেছে, দশ রান দিয়ে এক উইকেট নিয়েছে, অনবদ্য বোলিং করেছে মিচেল স্যান্টনার। এই পিচে একদম Mitchell Santner perfect bowler, perfect bowling করেছে। তুষার দেশপান্ডে চার ওভারে পঁয়ত্রিশ রান দিয়ে দুই উইকেট নিয়েছে তুষার দেশপান্ডে, আট পয়েন্ট আট হলো ইকোনমি। রিচার্ড গ্লেসন চার ওভারে একচল্লিশ রান খেয়েছে, কোনো উইকেট পায়নি। জাদেজা চার ওভারে কুড়ি রান দিয়ে তিন উইকেট। আজকের পারফরমেন্স আমার মনে পড়ে গেল সেই ব্যাটিংয়ের কথা, যেটা ওই যে সাঁইত্রিশ রান না পঁয়ত্রিশ রান করলো না আরসিবির বিপক্ষে দু হাজার একুশ সালের আইপিএলে, সেরকম ইনিংসটার কথা মনে পড়ে গেল। অবিশ্বাস্য যেরকম খেলেছিল, দারুণ। সিমরজিৎ সিং তিন ওভারে ষোলো রান দিয়ে দুই উইকেট নিয়েছে। শার্দুল ঠাকুর দুই ওভারে বারো রান দিয়ে এক উইকেট নিয়েছে। শার্দুল ঠাকুর, এস এন ঠাকুর এক থেকে ছয় ওভারে সাতচল্লিশ রান হয়েছে। আর পার্টনারশিপ শশাঙ্ক সিং, প্রভসিমরন সিং দুই সিং মিলে করেছে ছত্রিশ বলে তিপ্পান্ন রান। আর স্যাম কারান, আশুতোষ শর্মা পনেরো বলে আট রান। আর হরপ্রীত ব্রার, হর্ষল প্যাটেল তেরো বলে বারো রান। রাহুল চাহার আর হরপ্রীত ব্রার সতেরো বলে সাতাশ রান। কাগিসো রাবাদা আর হরপ্রীত ব্রার পনেরো বলে বাইশ রান। আঠাশ রানে জিতেছে চেন্নাই সুপার কিংস। ভালোই খেলেছে চেন্নাই সুপার কিংস, এর জন্য জিততে পেরেছে। ভালো লাগলো ম্যাচটা, বেশ ভালো লেগেছে ম্যাচটা। আমি তো ভেবেছিলাম চেন্নাই এবার না হেরে যায়। চেন্নাইয়ের ব্যাটিং কিন্তু খুব একটা ভালো হয়নি, জাদেজা ব্যাটে বলে সব দিক দিয়ে পারফরমেন্স ভালো করেছে। আজকে চেন্নাইয়ের হয়ে জাদেজা যে ইনিংসটা খেললেন, পুরো ম্যাচ বাঁচানো ইনিংস, অসাধারণ ইনিংস খেলেছেন। এইবারের আইপিএল এসে খুব একটা খারাপ ব্যাটিং কিন্তু জাদেজা করেনি। এগারোটা ম্যাচে দুশো দুই রান করেছে, একশো উনপঞ্চাশ বল খেলে, সাতান্ন হায়েস্ট, অ্যাভারেজ পঞ্চাশ, অসাধারণ। স্ট্রাইক রেট অনেকটাই কম, একশো পঁয়ত্রিশ, একশো পঁয়তাল্লিশ বা একশো পঞ্চাশ হলে ভালো হতো, বাট যেখানে অন্য কেউ খেলতে পারেনি সেখানে জাদেজা খেলে দিয়েছে, সেটা এর থেকে আর কিছু তো চাই না। জাদেজাকে এর জন্যই বিশ্বকাপে নেওয়া হয়েছে। আর দুবে দুবে বিশ্বকাপে থাকার পর থেকে যেই দলের রয়েছে তারপর থেকে দু ম্যাচে শূন্য করলো, দুটোই পাঞ্জাবের বিপক্ষে, পাঞ্জাবের বিপক্ষে দুটোতেই শূন্য, এক বলে শূন্য। রাহানে সাত বলে নয় রান, একটা চার, আর্শদীপ সিং আউট করেছে। আমি এটা বুঝতে পারছি না এটা কেন করছে না, রাহানেকে বসিয়ে দিই, মঈন আলীকে ওপেন করা বা অন্য কাউকে দিয়ে ওপেন করা, তাহলেই তো হয়ে যায়। মঈন আলী ওপেন করতে পারে, তারপর আর কে ওপেন করতে পারে, ড্যারেল মিচেলকে ওপেনে দিতে পারে, ওপেন খারাপ করবে না আশা করি, করেনি কখনো, করাতে তো অসুবিধার কিছু নেই। রাহানে চলে না, রাহানে বাদ দেওয়া উচিত, ফালতু। ঋতুরাজ গাইকোয়াড় অসাধারণ খেলছিল, বাট আউট হয়ে যায় রোজ। ঋতুরাজের তো ঠেকা পড়েনি, রোজ নিজের খেলে যেতে হবে না, আর কেউ বাকিরা তাহলে কী করতে থাকে। ঋতুরাজ গাইকোয়াড় একুশ বলে বত্রিশ রান, চারটে চার, একটা ছয়, একশো বাহান্ন স্ট্রাইক রেটে ব্যাটিং করেছে ঋতুরাজ গাইকোয়াড়। ভালো ব্যাটিং করেছিল কিন্তু বাট আউট হয়ে গেছে। ড্যারেল মিচেল উনিশ বলে তিরিশ রান, দুটো চার, একটা ছয়। হার্ষাল প্যাটেল এলবিডব্লিউ করে এলবিডব্লিউতে আউট হয়েছে। শিবম দুবে এক বলে শূন্য, রাহুল চাহার আউট করেছে। আর মঈন আলী কুড়ি বলে সতেরো রান, দুটো চার, স্যাম কারান আউট করেছে। আর রবীন্দ্র জাদেজা ছাব্বিশ বলে তেতাল্লিশ রান করেছে, তিনটে চার, দুটো ছয়, আর্শদীপ সিং আউট করেছে। মিচেল স্যান্টনার এগারো বলে এগারো রান, রাহুল চাহার আউট করেছে, একটা চার মেরেছে। মিচেল স্যান্টনারও সেইভাবে ব্যাট করতে পারেনি। আমি বুঝতে পারছি না একটা যে এম এস ধোনি থাকতে তার আগে মিচেল স্যান্টনার, তার আগে শার্দুল ঠাকুর এটা কেন পাঠাচ্ছে। এগারো এগারো বাইশ বল যদি এম এস ধোনিও খেলতো, এক বলে অবশ্য শূন্যতে আউট হয়ে গেছে, এটা অসাধারণ বল ছিল হার্ষাল প্যাটেল। সবাই হার্দিক পান্ডিয়া না, হার্ষাল প্যাটেল যখন মার খায় তো মার খায়, যখন ভালো বল করে একেবারে অসাধারণ বল করে, তার বল খেলা কিন্তু চাপের হয়ে যায়। আজকের ম্যাচে সত্যি খুব ভালো বোলিং করেছে হার্ষাল প্যাটেল, অনবদ্য। হার্ষাল প্যাটেলের বোলিংয়ের কথা আমি পরে বলছি। জাদেজা ছাব্বিশ বলে তেতাল্লিশ রান, তিনটে চার, দুটো ছয়, একশো পঁয়ষট্টি স্ট্রাইক রেটে ব্যাটিং করেছে জাদেজা। ফিফটি করলে ভালো হতো, বাট ঠিক আছে, ভালো খেলেছে। আর মিচেল স্যান্টনার এগারো বলে এগারো, শার্দুল ঠাকুর এগারো বলে সতেরো রান, দুটো চার, একটা ছয়, একশো চুয়ান্ন স্ট্রাইক রেটে ব্যাটিং করেছে। শার্দুল ঠাকুরকে কিনেছিল চেন্নাই দীপক চাহারের বিকল্প হিসেবে। দীপক চাহার যখন খেলেছিল তখন শার্দুল খেলেনি, দীপক চাহারকে যখন বসানো হয়েছে, মানে বসানো মানে কি চোটের জন্য খেলতে পারেনি, সেই জন্য।
মানে চোটের জন্য ছিটকে গিয়েছে এবারের আইপিএল থেকে, সেই জন্য শার্দুলকে খেলানো হচ্ছে। এবার চেন্নাইয়ের প্রথমে ডেভন কনওয়ে ছিটকে গেল, তারপর মুস্তাফিজুর রহমান খেলছিল, মুস্তাফিজুর রহমান বাংলাদেশ চলে গেল দশটা ম্যাচ খেলে। তারপরে রয়েছে কে, মাথিশা পাথিরানা, মাথিশা পাথিরানাও চোট, চোটের জন্য ছিটকে গেছে। মাহেশ থিকসানা রয়েছে, মাহেশ থিকসানাকে খেলাচ্ছেও না, ওই জন্য নতুন গ্লেসন বোলারটাকে খেলানো হচ্ছে ওই জন্য। আর স্যান্টনার ধোনি এক বলে শূন্য, হার্ষাল প্যাটেল বোল্ড, আর ঠাকুর এগারো বলে সতেরো রান, দুটো চার একটা ছয়, একশো চুয়ান্ন স্ট্রাইক ব্যাটিং করছিলো, হার্ষাল প্যাটেল আউট করেছে। এখানে যদি শার্দুল ঠাকুর একটা তাণ্ডব চালাতো আরও কুড়ি রান বেশি হতো। মানে হার্ষাল প্যাটেল দিতেও পারতো অত রান, নির্ভরযোগ্য বোলার না, ভাবছে এরকম ভালো বল করে যদি টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপে সুযোগ দেওয়া দেওয়া হয় তাকে। আগের বার সুযোগ দেওয়া হয়েছিল, মানে প্লেইং ইলেভেনের সুযোগই পায়নি, স্কোয়াডেই ছিল। আর হার্ষাল প্যাটেল মানে কোনো ভরসা নেই। আর হার্ষাল প্যাটেল প্রথম দিকে প্রচণ্ড মার খাচ্ছিল, শেষ কয়েকটা ম্যাচে খুব ভালো বল করেছে, এমনকি অরেঞ্জ ক্যাপের পার্পেল ক্যাপের লিস্টে সতেরোটা উইকেটও নিয়েছে। বুমরা সতেরোটা উইকেট নিয়েছে, বাট মার কম খেয়েছে, কিন্তু মার বেশি খেয়েছে হার্ষাল প্যাটেল। অনেকে বলতে পারে হার্ষাল প্যাটেলকে কেন টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপে নেওয়া হয়নি, তাকে পছন্দ করে না সেই জন্য নেয়নি। টি নটরাজনের বোলার মতো বোলার থাকতে তাকে নেওয়া হলো না, আর একে নেওয়া হবে কি করে। তারপর ধোনি আসলো, বললাম তুষার দেশপান্ডে এক বলে শূন্য, আর রিচার্ড গ্লেসন দুই বলে দুই রান, ছয় রান এক্সট্রা দিয়েছে। রাবাদা তিন ওভারে চব্বিশ রান দিয়ে কোনো উইকেট পায়নি, রাবাদার মতো বোলারকে পুরো ওভার দিচ্ছে না। আর আকশদীপ সিং চার ওভারে বিয়াল্লিশ রান দিয়ে দুই উইকেট। আকশদীপ সিং প্রচণ্ড মার খায়, মানে ভাল লাগে না, মানে আকশদীপ সিং লাস্ট দিকে এত মার খায়, প্রথম দিকে উইকেট নেয়, শেষ দিকে প্রচণ্ড মার খায়। স্যাম কারান চার ওভারে চৌত্রিশ রান দিয়ে এক উইকেট, হারপ্রীত ব্রার এক ওভারে উনিশ রান দিয়ে কোনো উইকেট পায়নি। আবার রাহুল চাহার আজকে অসাধারণ বোলিং করেছে, হার্ষাল প্যাটেল যেমন বোলিং করেছে রাহুল চাহারও সেরকম বোলিং করেছে, আর দুজনে একই ধরনের বোলিং করেছে, তবে এক রান কম দিয়েছে চাহার, আর হার হার্ষাল প্যাটেল চব্বিশ রান দিয়েছে। হার্ষাল প্যাটেল চার ওভারে চব্বিশ রান দিয়ে তিন উইকেট নিয়েছে, রাহুল চাহার চার ওভারে তেইশ রান দিয়ে তিন উইকেট নিয়েছে, দুজনে একই। আর অজিঙ্ক্য রাহানে যখন আউট হয় চেন্নাইয়ের রান তখন বারো রানে এক উইকেট। আর ড্যারেল মিচেলের যে এলবিডব্লিউটা হয় ওটা আম্পায়ার ভেবেছিল আউট, কিন্তু উইকেট উইকেটে একদম কোনায় লেগেছিলো, কিন্তু আম্পায়ার্স কলে আউট হয়ে যায়। আজকে ড্যারেল মিচেল ভালো খেলছিল বাট আউট হয়ে যায়, যদি সেট হয়ে থাকতো তাহলে আরও বেশি রান হতে পারতো চেন্নাইয়ের। এমনকি ধোনি যখন ব্যাটিংয়ে নামে অনেক অতিরিক্ত দেরিতে, এত দেরিতে কেন যে নামলাম আমি এটাই বুঝি না। ঋতুরাজ গাইকোয়াড় উনসত্তর রানে দুই উইকেট, সাত পয়েন্ট এক ওভারে। ঋতুরাজ গাইকোয়াড় কিন্তু ভালো সময় আর কি ভালোই খেলছিল, বাট আউট হয়ে যায়, কী আর করা যাবে, আউট হয়ে গেলে তো কিছু করার থাকে না, আউট হয়ে যায়। সে চেষ্টা করেছিল বাট আউট হয়ে যায়। ভালো খেলছিল কিন্তু রানটা ভালো হচ্ছিলো, তারপর উইকেট পড়ে যায়। শিবম দুবে উনসত্তর রানে তিন উইকেট, পরপর দুই উইকেট পড়ে। ড্যারেল মিচেল চুয়াত্তর পঁচাত্তর রানে চার উইকেট, মঈন আলী একশো এক রানে পাঁচ উইকেট, মিচেল স্যান্টনার একশো বাইশ রানে ছয় উইকেট। এরপরে ভেবেছিল মহেন্দ্র সিং ধোনি নামবে, ধোনি নামেনি, শার্দুল ঠাকুর নেমেছে একশো পঞ্চাশে সাত, তারপর এম এস ধোনি একশো পঞ্চাশে আট, আর রবীন্দ্র জাদেজা একশো চৌষট্টিতে নয়। তাও রবীন্দ্র জাদেজা ছিল বলে একশো ষাট পার করতে পেরেছিল, নাহলে সেটাও হতো না, যা অবস্থা হয়ে গেছিলো। এটাই হলো বিষয়। মিচেল স্যান্টনার আর Mitchell Daryl Mitchell Daryl Mitchell আর ঋতুরাজ গাইকোয়াড়ের মধ্যে বত্রিশ বলে সাতান্ন রান পার্টনারশিপ হয়েছে। আর জাদেজা আর মঈন আলীর মধ্যে তেইশ বলে ছাব্বিশ রানের পার্টনারশিপ হয়েছে। ষোলো বলে আঠাশ রানের পার্টনারশিপ হয়েছে শার্দুল ঠাকুর আর জাদেজার মধ্যে। আর জাদেজা আর তুষার দেশপান্ডের মধ্যে পাঁচ বলে চোদ্দো রানের পার্টনারশিপ হয়েছে। এম এস ধোনি বা দু হাজার বারো সালে বারোটা ম্যাচ টসে হেরেছিল, দু হাজার চব্বিশ সালে দশটা ম্যাচ এখনও পর্যন্ত ম্যাচ হেরে গেছে, মানে টসে হেরেছে ঋতুরাজ গাইকোয়াড়। ঋতুরাজ গাইকোয়াড় টস জিততেই পারছে না, তার এত কপাল খারাপ কি আর বলবো। আর পরের খেলা এতক্ষণে বোধহয় শুরু হয়ে গেছে, কলকাতা বনাম লখনৌ, এখনও ম্যাচটা দেখতে যেতে হবে। সেই জন্য মানে আপনার ভিডিওটা বেশি বড় করলাম না, অল্প থাকলো। মানে চেন্নাইয়ের পারফরমেন্স এবার খুব ভালো আশাও, কেন প্লেয়াররা খেলতে পারছে না, চোট, রান আগের বার খেলেছিল এবার ফর্মে নেই, দুবের ওপর একা চাপ রয়েছে, ধোনি এত বিশাল পরে নামছে, জাদেজা তাও মোটামুটি খেলছে, ড্যারেল মিচেল সেইভাবে খেলতে পারছে না, একটা পঞ্চাশ প্লাস চোদ্দো কোটি টাকার মতো পারফরমেন্স করতে পারছে না। আগেও আগের বার সতেরো কোটি টাকাতে সাড়ে ষোলো কোটি টাকাতে কিনেছিল বেন স্টোকসকে, বা জঘন্য খেলেছিল, এবারও তাই এক এক পয়েন্ট মানে এক কোটি আশি লাখ টাকা দিয়ে কিনেছিল রাচিন রবীন্দ্রকে, সেও খেলতে পারেনি। অবশেষে বহু বছর পর মনে হয় মিচেল স্যান্টনারকে আজকের ম্যাচে খেলিয়েছে চেন্নাই। বসিয়ে রাখলে সে খেলবে কি করে, অনেকদিন বসেছিল, এই জন্য এগারো বলে এগারো রান করেছে, যদি খেলার মধ্যে থাকতো আরও ভালো খেলতে পারতো।